দেশটাকে এগিয়ে নিয়ে যাবে এই ছাত্রছাত্রীরা, তাদের কাছে আমি অনুরোধ রাখি এই ষড়যন্ত্র জালে যাতে না পা দেয় এবং তারা এই যে আন্দোলনের মধ্যে খুঁজে বের করুক, তদন্ত করলে পেয়ে যাবে যে একবারে বিএনপির যারা মুখ চেনা এই বগুড়াতে নেতৃত্ব দেয়, তারা সরাসরি তাদের মিছিলে জড়িত, তারা বক্তব্য হচ্ছে এবং যে বাজে বাজে বক্তব্য এবং যে বাজে বাজে স্লোগান, যা কখনোই মানে আমরা ছাত্রছাত্রীর মুখে কাম্য মনে করি না। যে কারণে আমি আপনাদের মাধ্যমে আমাদের যে ছাত্র সমাজ আছে, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে বলবো তাদের সঙ্গে আমরা আওয়ামী লীগ করি, আমাদের কোনো প্রকার দূরত্ব নেই। আমাদের আওয়ামী লীগের সন্তান তো তারা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময়ের জন্য ছাত্রছাত্রীদের প্রতি, শিক্ষার্থীদের প্রতি আলাদা একটা স্নেহ ভালোবাসা রয়েছে। উনি সবসময়ের জন্য একটা কথাই বলে যে আমার কেউ নাই, আমি আমার বোন ছাড়া কেউ আর আমার পৃথিবীতে বেঁচে নেই। আমার এক ছোট ভাই ছিল রাসেল, তাকেও মেরে ফেলে ফেলে দেওয়া হয়েছে। অতএব এই ছাত্রছাত্রীগুলো হচ্ছে তার সন্তান মনে করে, ভাই মনে করে, বোন মনে করে। তাই আমি সবার কাছে একটা অনুরোধ জানাবো যে আগামী দিনে চিন্তা করুক। আজকে আপনারা নিজেরা দেখেছেন কারা নেতৃত্ব দেয়। এই বৃষ্টির মধ্যে আমরাও দেখেছি অনেক আন্দোলন সংগ্রাম, যে বৃষ্টির মধ্যে এরকম নেতারা এসে বসে আছে এরকম আমি দেখিনি। কিন্তু আজকে তাদের স্বার্থ রক্ষার জন্য আজকে এই ছাত্রছাত্রীদেরকে ঢাল বানিয়ে আজকে বগুড়াতে একটা অরাজকতা করতে চাই। তবে আমরা যুবলীগ প্রস্তুত রয়েছি। আমরা ছাত্রছাত্রীদেরকে কখনোই আমাদের মানে দূরত্ব মনে করি না, বা আমাদের যে তারা হচ্ছে প্রতিদ্বন্দ্বী এটাও মনে করি না, প্রতিপক্ষ মনে করি না। আমরা মনে করি তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে যারা ষড়যন্ত্র করতে চায়, তাণ্ডব করতে চায়, নাশকতা করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব।
Sure, sure, sure.
এবং আজকে যেভাবে ছিলাম, বিগত দিনেও আমরা ছিলাম, আগামী দিনে এইভাবে রাজপথে।
Sure, sure, sure.